আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান। আজকে হচ্ছে আপনাদেরকে একটা সেলুনের কাজ দেখাবো। তো আগে বাইরের যে লুকটা এটা দেখাই, তারপরে ভিতরে যাই। যেমন এখান থেকে শুরু হয়েছে, হুম, তারপরে এখানে আছে এগুলির ভিতরে। এইখানে হচ্ছে আপনার দুইটা বক্স দেওয়া হয়েছে আর দুইটা গ্লাস দেওয়া হয়েছে। গ্লাসে কালার চেঞ্জ করা যায়। এখানে কিন্তু আপনার বিভিন্ন লাইটিং করে দেওয়া হয়েছে। এখানে এখানে একটা মানে এক টেবিলের সিট, ওইখানে হচ্ছে আর এক টেবিলের। আর বেসিং এর যে কলগুলো আছে, কলগুলো কিন্তু আপনার যেদিকে সেদিকে মুভ করা যায়। আর এই পাশে হচ্ছে আপনার বিমে করা হয়েছে আর বেসিং দেওয়া হয়েছে। টোটালে আপনার পাঁচটা বেসিং দেওয়া হয়েছে, পাঁচটা। আর একটা করে বক্স দেওয়া হয়েছে, একটা করে বক্সে দুইটা করে ডয়ার আর দুইটা করে পাল্লা দেওয়া হয়েছে। এই রঙগুলো মুছে দেওয়া হয় নাই, রঙগুলো মুছে দিয়েন তো। এখানে পাল্লা করে দেওয়া হয়েছে দুইটা। এই পাশে আছে, এই পাশে হচ্ছে আবার সিলিং এর কাজ জিপসনের করা হয়েছে আর কি। আর এই পাশে বিম করা হয়েছে। এখানে কিন্তু আমরা মিডল গ্লাস এই রোহিতনের এটা কিন্তু আমরা দিয়েছি। জায়গাটা একটু বেশ কমের কারণে একটু সমস্যা হয়েছে আর কি। আর এটা হচ্ছে আপনার কাউন্টার। কাউন্টারের দুই পাশে দুইটা ক্যাবিনেট করে দিয়েছি মেডিসিন রাখার জন্য। আর এটা হচ্ছে কাউন্টার টেবিল, আর দুই পাশে দুইটা বিমের কাজ করানো হয়েছে। আর এগুলো হচ্ছে আপনার গোল্ডেন শিট লাগানো হয়েছে, কাছ থেকে দেখেন। আর এখানে যে লুপারগুলো দেখতেছেন, এই লুপারও কিন্তু উপরে কিন্তু লাইট করে দেওয়া হয়েছে। আর এখানে গোল্ডেনের শিট করে দেওয়া হয়েছে। ওটি বন্ধ করেন, ওই পাশে, ওই পাশে ওখানে কি লাইট দেওয়া হয়েছে অবশ্য। হুম, বন্ধ করেন, এদিকে আসেন। পুরো কাজটা একটু ঘুরে দেখেন সুন্দর করে।